মৌলবাদী চাইলাবে, দেশের বিচার জীবন দে, মৌলবাদী চাইলাবে, কোটা তুই দে, আমার ভাই দে, কোটা তুই দে, আমার ভাই দে, দফা এক দাবি এক, তুমি ফিরার বগতা, দফা এক দাবি এক, এক দুই তিন চার, অভিনয় চার, এক দুই তিন চার, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দেশের বিচার জীবন দেয়, নাইলে গতি ছাইয়া দেয়, দেশের বিচার জীবন দেয়, নইলে গতি ছাইয়া দেয়, তোর কথা তুই দে, আমাদের ভাই দে, হাসিনা। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে গতকালকে আমরা যখন আজকের কর্মসূচির ডাক দিয়েছিলাম, তখন আমাদেরকে ছাত্রলীগ রাতে যেভাবে আমাদেরকে ভুয়া নিউজ দিয়ে, যেভাবে অনলাইনে তারা ভুয়া নিউজ ছড়াইছে, আমাদের শিক্ষার্থীরা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছিল। আপনারা তো জানেন যেভাবে গুজব ছড়াইছিল তারা। আমরা আমরা সকালবেলা তারপরে আবার পার্সোনালি ফোন দিয়া, মেসেঞ্জারে মেসেজ দিয়া অনেক কষ্ট করে আপনাদেরকে একখানে একত্রিত করতে পারছি। আমরা বলতেছি আজকের কর্মসূচি এখানে শেষ হওয়ার পরে যখন আমাদের শিক্ষার্থীরা বাড়িতে।